হাই বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা রয়েবে থাম্বনেলে দেখেছো। তো ফাইনালি আমি চার দিন পর টাইম পেলাম যে আমাদের শ্যাম মন্দির যাওয়ার। এতদিন ধরে যাবো যাবো করছিলাম, ফাইনালি আজকে টাইম পেয়ে গেলাম। তো অবশ্যই ভিডিওতে থাকবেন এবং ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন আমি কীভাবে যাচ্ছি এবং কী কী করছি। আর একটা কথা বলি যে আমাকে অনেকজন কমেন্ট করছে, দাদা আপনার আপনি কখনো তুমি দিয়ে কথা বলছো, কখনো আপনি দিয়ে কথা বলছো। তো আমি বলি ভাই, আমি ভিডিও বানাই মানুষের মনোরঞ্জন দেওয়ার জন্য, এবং আমি এই জন্যই বানাই যে আমার ভিডিও করতে ভালো লাগে। আমি এটার জন্য বানাই না যে আমার মুখের ভাষাটা কী আসছে, কারণ আমি যেটা আমি সেটাই। তো আমার ভিডিও অবশ্যই মানুষের ভালো লেগে থাকে, যাদের ভালো লেগে থাকে তারা ভালো কমেন্ট করে, আর যারা এক দুটো কমেন্ট তো এরকম আসে, এটা তো আমরাও জানি যেরকম কমেন্ট তো আসে যাদের খুদ বের করে না। কিন্তু তার মধ্যে একটা জিনিস আমার ভালো আছে যে সে ভিডিওটা পুরোটাই দেখে, আমার ওটা দেখি ওয়াচ টাইমটা একটু বাড়ে। তো যাই হোক, ওরকম ধরনের কমেন্ট যদি করার থাকে তো করতে পারো অবশ্যই, কিন্তু আমি নিজেকে চেঞ্জ করবো না, আমি যেমন আছি আমি সেরকমই থাকবো। আশা করি মানুষরা আমার কাছ থেকে সেরকমই চাই যে তুমি যেমন সেরকমই নিয়ে আসো। তো বন্ধুরা চলো আর বেশি কিছু বলছি না, এবার রাস্তায় যেতে কথা হবে। বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, ঠিক আছে। এবার দেখি তীর্থ কোথায় আছে, কারণ তাকে তো নিয়ে যেতে হবে। আমি তো আজ বাইক চালাবো না, ওকেই দেবো চালাতে। চলো যাওয়া পেয়ে গেলাম। তীর্থ বাড়ি ছিল, ডাকলাম ওকে। আর এখানে দেখছো আমাদের ছেলেগুলো পুরো ক্রিকেট খেলছে, মানে সবাই একসাথে থাকে, আমাদের ওটাই খুব ভালো লাগে। সবাই দেখো এই যে ক্রিকেট খেলছে, ঠিক আছে। কিন্তু আমরা তো আজ খেলবো না, আমরা যাবো আজকে মন্দির। চলো বন্ধুরা যাওয়া যাক। বন্ধুরা আমরা বাইক পেয়ে গেলাম এবং এখনই যাচ্ছি আমরা শ্যাম মন্দির। সে তো দেখতেই পাচ্ছ, অনেক খুশি আছে, অনেকদিন ধরে আমি চেষ্টা করছিলাম, কিন্তু যাই হোক আজকে পেয়ে গেলাম সময়। চলো বন্ধুরা ভিডিওতে যাওয়া যাক। এখানে আমাদের ছোটকার দিনের অনেক স্মৃতি জড়িয়ে আছে, এই জন্যই বলছি, কারণ এটা হচ্ছে আমাদের স্কুল, এই হচ্ছে প্রাইমারি স্কুল, এই হচ্ছে হাই স্কুল। তো এখানে আমাদের ছোটকার দিনে অনেক কিছু জিনিস জুড়ে আছে, অনেক মনে পড়ে দিনগুলো, ঠিক আছে। এই যাবো শ্যাম মন্দির ঘুরতে। যাওয়ার আগে প্রথম পেট্রোল পাম্পে ঢুকে নেবো, কারণ এখানে তেল নিতে হবে। তেলটা নিয়ে নিই, কারণ জানা নেই তো, অন্য কারোর গাড়ি নিয়ে এসেছি, নিজস্ব গাড়ি নেই। তবে দেখি এখানে তেল নিয়ে নেবো, তেলটা নিয়ে নিই তারপর। তো পাম্প থেকে বেরিয়ে পড়লাম, এখন ব্রিজের কাছে আছি, ঠিক আছে। তো যা গাড়ি নিয়ে যাচ্ছে রে ভাই। তো এই হচ্ছে আমাদের নতুন ব্রিজ, ঠিক আছে। তা আজকে মনে হয় ব্রিজের অপর দিয়ে যেতে পাবো, কারণ ব্রিজ অপর অপরে যাবো না, অপরে যাবো আজ। দেখো কত সুন্দর লাগবে যদি চালু হয়ে যায় যখন ব্রিজটা, খুব সুন্দর লাগবে কিন্তু। বন্ধুরা এই দেখো চলে এলাম আমাদের হাওড়া ব্রিজ। না হাওড়া ব্রিজ না, হাওড়া ব্রিজ না, সরি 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 সরি, এটা হলো আমাদের তোপসি ব্রিজ।
ভাই হাওড়া ব্রিজ দেখি নাই তো, ওই জন্য এই ব্রিজটাকে দেখেই মনে হচ্ছে হাওড়া ব্রিজের মতন বানিয়েছে, তাই না? মোটামুটি পাঞ্জাব মোড় ঢুকে পড়লাম, ঠিক আছে। এই পাঞ্জাব মোড়ের অপর মোড়টা বটে। তো আমরা ভাবছি বাইপাস রাস্তা নিয়ে চলে যাব, কারণ দেখি শর্ট হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে অনেক, ঠিক আছে চলো। তো বন্ধুরা এই রানীগঞ্জে একটা নতুন গুরুদ্বারা হচ্ছে, এটা হয়ে গেলে অবশ্যই এটারও কোনোদিন ব্লগ নিয়ে আসবো, দেখতে তো আসবোই, কারণ ভালো হচ্ছে, অনেক বড় হচ্ছে, ঠিক আছে। তো এই যে আমরা ঢুকে গেলাম বাইপাসের রাস্তাতে, ঠিক আছে, মন্দির দিকে যাচ্ছি। চলে এলাম রাজবাড়ির কাছাকাছি, ঠিক আছে, এই রাজবাড়ির কাছে আছি আমরা, যাচ্ছি রাজবাড়ি দিয়ে। এখান থেকে হালকা মাথাটা দেখতে পাচ্ছি মন্দিরের, একবারে মন্দিরের সামনে চলে এসেছি আমরা, ঠিক আছে। অনেক উৎসাহিত আছি, অনেক দিন দেখি না আমি, তো এই ফার্স্ট টাইম আমার কাছে এটা। এই দেখো আমরা চলে এলাম সামনে মন্দিরের কাছে, ঠিক আছে, চলো এবার ভেতরে যাই।
বন্ধুরা ফাইনালি চলে এলাম মন্দিরের কাছে এবং মন্দিরে দেখতে এত সুন্দর লাগছে কি বলবো ভাই। তো চলো মন্দিরের ভেতর দিকে যাওয়া যাক, কিন্তু এই মন্দিরের বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগে আমার ধারণার বাইরে। আচ্ছা তোমাদেরকে আরও কিছু জিনিস দেখাই, এখানে প্রসাদ বিতরণের জন্য আছে জায়গা। তো ফাইনালি অপর দিকে যেয়ে পড়লাম। তো এই যে দেখো আমি অপর দিকে চাপছি এবং আমি প্রণাম জানাচ্ছি ভগবানকে, ঠিক আছে, চলো যাওয়া যাক। তো অপরে ওঠার পরেই এই দৃশ্য দেখে আমার তাক্কাতার, কারণ আমি সন্ধ্যার সময় এসেছি আর এর সময় আরতি হয়। আমার দেখে খুবই ভালো লাগলো, কারণ এই সময় আরতির সময় আমি মনে হলো যে হ্যাঁ আমি সঠিক টাইমে পৌঁছতে পারলাম, কারণ আরতি দেখা সবার কপালে থাকে না। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে আরতি হচ্ছে এবং অনেক লোক এসেছে, অনেক লোক ধারণার বাইরে। আমার তো খুবই ভালো লাগছে দেখে পরে যে আমাদের এখানেও মানে রানীগঞ্জ অঞ্চলের মধ্যে এত সুন্দর একটা মন্দির আছে, কি বলবো ভাই, অদৃশ্য অদৃশ্য একেবারে। তাই তো বলছি, সবাই মিলে বলো রাধে রাধে। দিয়ে তারপরে এই বাইরের দৃশ্যটা দেখুন, এই যে জায়গাটা আছে এখানে কিন্তু হাত পা ধোয়া হয়, ঠিক আছে। আর এই যে বাইরে ব্যাকগ্রাউন্ডটা আছে, বাইরে যে ব্যাকগ্রাউন্ড আছে এটা কিন্তু আরও দেখার মতন, মানে এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে বাইরে দেখছেন এটা এখন রেডি হচ্ছে দুয়ারটা, তো দুয়ার হয়ে যাওয়ার পর আরও ভালো লাগবে। তো আমি বেশ তারপর নেমে পড়লাম, ভাবলাম একটু যাই ওদিকে দেখে আসি কী কী হচ্ছে আর কী কী আছে। তো দেখতে পেলাম যে এখানে প্রসাদ বিতরণের একটা জায়গা রয়েছে এবং এখানে ঠাকুরের সামগ্রীও রয়েছে, ঠিক আছে। তো সেটাও দেখতে পেলাম এবং দেখতে পেলাম একটা কুটির ঘর রয়েছে, এখানে নিশ্চয়ই কিছু রাখা হয়। তো আপনাদেরকে প্রসাদের জায়গাগুলো দেখাই। এই যে দেখুন কত সুন্দর প্রসাদ ভোগ নামানো আছে, তো এটাও একটা দেখার মতন। আর যদি কিছু নেওয়া কেনাকাটা থাকে তাহলে এখানে কিনে নেবেন, এই জায়গাটা আছে। তারপর চলে এলাম ফির মন্দিরের ওপর। তো মন্দিরের ভেতরে যেয়ে দেখছি যে এখানে একটা সামনে একটা মন্দির রয়েছে, মানে সামনে যে ফ্রন্ট আছে সেটাও আমি দেখলাম। এবং আরও যে দৃশ্যগুলো রয়েছে এই যে দেখছেন কত সুন্দর ডেকোরেশন করেছে, মানে ধারণা সলিড সলিড ডেকোরেশন। ভেতরটাও সেরকম সেম ডেকোরেশন, হোয়াইট একবারে এত সুন্দরভাবে নকশা, মানে হাতের কারিগরের যে কাজ, মানে বিরাট, কি বলবো, একবারে ইস্কনের মতনই লাগছে জায়গাটা দেখে পরে। তো আমাদেরও ফাইনালি খুবই ভালো লাগলো জায়গাটাতে। ভেতরটা অনেক ভালো লাগছে দেখতে, যে অনেক সুন্দর এই দৃশ্য, মানে আমার তো আরও ভালো লাগছে, কি বলবো ভাই। এই যে এত লোক এসছে, এত মানুষ রয়েছে, হ্যাঁ মন্দিরের ডেকোরেশনটা দেখুন, বাইরেটা সেরকম। আরেকটা জিনিস বন্ধু আপনাদেরকে দেখাই, এই যে তীর্থ রয়েছে, তীর্থ যেন গোটা গায়ে একবারে কাদা লেগে গেছে, মানে যে সময় আসছিলাম। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা।
তো ফাইনালি বন্ধুরা বাড়ি চলে এলাম, ঠিক আছে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা যদি এরকমই থাকে আমার সাথে তাহলে অবশ্যই আগে যাব। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ব্লগ। Bye bye.